আশ্রয়হীন যুবক পথে,মাথা নাকি খারাপ হয়ে গেছে তাই নিজের ছেলেকে গুলি করেই মেরে ফেলতে পুলিশকে বললেন বাবা। কনকনে শীতের রাতে একাকী যুবক আরামবাগ পৌরসভার কালীপুর চৌমাথায় ঘোরাঘুরি করছে দেখে আরামবাগ টাইমসের প্রতিনিধি কুশকুমার পাড়ের সন্দেহ হয়। তিনি সামনেই প্রতীক্ষালয়ে যুবককে বসিয়ে তার নাম, পরিচয় এবং কী কারণে এই রাতে এখানে তা জানতে চাইলে যুবকটি জানায় তার বাড়ি পূর্ব বর্ধমান জেলার শেহারা বাজারে। তার বাবা মা তাকে বাড়ি থেকে বের করে দিয়েছে, তার মাথা খারাপ হয়ে গেছে, তাই তার চিকিৎসার নামে জলপোড়া গাছ গাছড়ার ওষুধ খাওয়াতো তারা, নানা অত্যাচার করতো, এখন মেরে ফেলতে পারে সেই আশঙ্কায় সে সহায় সম্বলহীন অবস্থায় পথে পথে ঘুরে বেড়াচ্ছে। এদিকে তার কাছ থেকে তার বাবা শিশির মালিকের ফোন নাম্বার নিয়ে আমাদের আরামবাগ টাইমসের প্রতিনিধি কুশকুমার পাঁড়ে ফোন করলে তিনি পরিষ্কার জানান তার ছেলেকে জলপোড়া গাছগাছড়ার ওষুধ খাইয়ে সুস্থ করার তিনি চেষ্টা করেছিলেন, ছেলে সেই চিকিৎসা নিতে চায়নি, যখন তখন বাড়ি ছেড়ে চলে যায়, হাসপাতালে চিকিৎসা করাতে গেলে অর্থ খরচ হবে, তাই তিনি তার প্রথম স্ত্রীর ওই সন্তানের ভার নিতে চান না। তিনি আরামবাগ থানার আইসিকেও ফোনে বলে দিয়েছেন ছেলেকে গুলি করে মেরে দিতে। আমরা প্রথমে শোনাবো ছেলের বক্তব্য, তারপর ফোনে ছেলের বাবা শিশির মালিক ঠিক কী বললেন তা শোনাবো। আরামবাগ টাইমসের রিপোর্ট।
কোথায় বাড়ি?
শেয়ারবাজার।
কি নাম?
স্বপন মালিক।
বাবার নাম?
শিশির মালিক।
মায়ের নাম?
সবিতা মালিক।
এইখানে কেন কালীপুরেতে?
এখানে কারো বলতে কি, আমি বাড়ির সমস্যায় ছিলাম আর কি।
কি সমস্যা?
মানে আমার বাবা মা কোনটা, আমি তাদের ছেলে, অরিজিনাল ছেলে হ্যাঁ কি না, এরকম একটা সমস্যা হচ্ছিলো আর কি।
মানে তোমার বাবা মা কোনটা, তুমি অরিজিনাল ছেলে, এটা ব্যাপারটা ঠিক বুঝতে পারলাম না, একটু বিষয়টা ভেঙে বলো।
একটু বিষয়টা ভেঙে বলতে বলতে কি, আমাকে এখান থেকে পাঠানো হয়েছিল মানে আমাদের ইন্ডিয়ান মানে কোনো গ্রুপের তরফ থেকে।
কোথায় পাঠানো হয়েছিল?
সৌদি আরব।
হ্যাঁ, কোন গ্রুপ পাঠিয়েছিল সৌদি আরব?
সেটা আমি জানি না, এখানে আসার পরে জানতে পারলাম যে তোমাদেরকে নাকি দেশ থেকে।
তুমি কোথায় ছিলে? সৌদি আরবে ছিলে?
হ্যাঁ।
কতদিন ছিলে?
হ্যাঁ, মনে নেই, হয়তো বছর দেড়েকের মতো ছিলাম।
আচ্ছা, সৌদি আরব থেকে ইন্ডিয়ান কোন কোন গ্রুপ পাঠিয়েছিল একটু মনে আছে?
না, আমি জানি না, বাড়িতে আসার পরে আমাকে বলছে।
কে পাঠিয়েছিল? কে পাঠিয়েছিল মনে আছে?
কেউ পাঠিয়েছিল আমি জানি না, তবে মানে আমাদের মানে একটা কাজের মানে উন্নতি করছিলাম, উন্নতি করতে পারছিলাম না বলে পাসপোর্ট ফাসপোর্ট করিয়েছিলাম, সেটাও নাকি বলছে ওটা নাকি বাবা মা কে, তারাই নাকি বলছে এগুলো সব আমরাই করেছি, তোমরা কিছু করোনি।
হুম।
আমি যেটা বাইরে কাজ করছিলাম জুয়েলারির কাজ, সেখানেও বলছে এই কাজটা তুমিও করো নি, এগুলো আমরাই করছি।
হ্যাঁ।
আমি বললাম তাহলে আমরা কিছুই করছি না যখন, আমাদের তাহলে কী করতে আছি?
হুম।
তখন বলছে এই যে তোমরা শরীরটা নিয়ে আছো, এটা হচ্ছে আমাদের রাগ।
এখন কোথায় যাবে?
এখন কোথায় যাবো বলতে, সত্যি কথা বলতে কি আমি এখন রাস্তায় রাস্তায় ঘুরে বেড়াচ্ছি।
বাবা মাকে ফোন, বাড়িতে গিয়েছিলে?
হ্যাঁ, বাড়িতে গিয়েছিলাম।
বাড়িতে কি বলেছে বাবা মা, কি বলছে?
বাবা মানে বাড়িতে যাওয়ার সাথে সাথে আবার রিয়াকশান শুরু,
যেমন
মানে যেরকম ধরনের একটা খিটির পিটির আর কি, অন্য টাইপের।
আরামবাগ থানাকে ফোন করব, থানায় যাবে? থানায় যদি বাড়িতে পৌঁছে দিয়ে আসে?
না না, আরও সমস্যা, মানে সমস্যা হবেই ওটা মনে হচ্ছে যতটা সম্ভব।
কিসের সমস্যা?
কারণ ওই ঘরটা নাকি কাবার মানে একটা কানেকশান ছিল, লিঙ্ক ছিল আর কি,
কার সঙ্গে লিঙ্ক ছিল?
সৌদির কাবার, ওইটার সাথে বাড়িটা লিঙ্ক ছিল।
হ্যাঁ,
তো সেই হিসেবে আমাদের হিন্দু, আমরা এখন যে বাড়িটায় ছিলাম সিয়ারা বাজারে, তো সেখানে মানে লিঙ্ক ছিল।
কোন বাড়িটার সঙ্গে? হুম,
যাই হোক, আমাদের অত ওই সৌদির রাজার সাথে,
কার সঙ্গে লিঙ্ক ছিল? এখানে কার সঙ্গে লিঙ্ক ছিল? এখানে কার সঙ্গে এই লিঙ্কটা কার সঙ্গে?
মানে হ্যাঁ,
তোমার বাড়িতে কার সঙ্গে লিঙ্ক ছিল?
আমার বাড়ির কারোর সাথে লিঙ্ক ছিল না, মানে ওই বাড়িটার সাথে কোনো লিঙ্ক ছিল আর কি। তো ওইখানে থাকাই আমাদের অপরাধ হয়ে গেছে।
আমাদের বলতে কাদের কাদের?
মানে এই যে আমরা যেরকম ছিলাম, আমি ছিলাম, আমার মা বাবা ছিল, ভাই ছিল।
তোমার মা বাবা তোমাকে অস্বীকার করছে কেন?
কারণ এটা তাদেরকে ডিস্টার্ব করা হচ্ছিলো। কে ডিস্টার্ব করছিলো আমি জানি না, তারা নিজেরাই বলছিলো তুই কার ছেলে, আমরা মুসলমান হয়ে গেছি, তুই হিন্দুর ছেলে। আমার ভাই আমাকে বলছিল তুই মুসলমান, মানে যে আমি মুসলমান, তুই হিন্দুর ছেলে, তুই এখানে কী করছিস আমাদের ঘরে।
বাবার নামটা কি বললে?
শিশির মাঝি।
শিশির মালিক। আর তুমি সৌদি আরব গেছো বলে তোমাকে মুসলমান বলছে, এরকম একটা
না না, ওখানে নিয়ে গেছিলো নাকি আমাকে, মানে এটা আমাদের দেশের একটা মানে একটা যেটাকে আমরা বলি আর কি, যেটা আমরা যে হাতে মানে যে স্টোনগুলো পরি, পাথরগুলো, হ্যাঁ, গ্রহ দোষ কাটানোর জন্য আর কি নিয়ে যাওয়া হয়েছিলো শিরোচ্ছেদ করার জন্যে।
কি? হুম,
সেখানে নাকি কেউ মানে সেটাকে একটা, এখন কি চাইছি বলতে কি, দেখুন এরকম ধরনের ডিস্টার্ব হলে তো আমার তো কিছু করার নাই, কারণ আমার মাথার উপরে মানে ঘরও নাই, বাড়িও নাই, পোশাকও নাই, কিছু নাই।
এখন কি চাইছো? হুম,
তো আমি বলেছিলাম যে একসময় বলেছিলাম যে হ্যাঁ 3 দিন সময় দিচ্ছি, 3 দিনের মধ্যে আমাকে মৃত্যুদণ্ড দিয়ে দেওয়ার জন্য, কারণ প্রবলেমটা আমার জন্যই হচ্ছিলো।
কিন্তু তোমার কি নাম?
হ্যাঁ, আমার নাম স্বপন মালিক।
তোমার নাম? স্বপন মাইতি।
হ্যাঁ, স্বপন মালিক।
স্বপন মাইতি মালিক। বাড়িটা কোথায় বলে? এখন থাকো কোথায়?
হ্যাঁ, এখন থাকি বলতে গিয়েই তো রাস্তায় রাস্তায় ঘুরি।
এখন কোথায় থাকো?
সেদিন পুলিশে তুলে নিয়ে গেছিলো, নিয়ে গিয়ে রাখলো, আবার বাড়ি থেকে মাকে ডাকলো। সেটা একটা হ্যারাসমেন্ট টাইপের, কিচ্ছু জানে না, মূর্খ মানুষ।
বলুন, এই মুহূর্তে কি চাইছো?
এই মুহূর্তে বলতে কি আমাকে তো যারা মানে বলেছে এটা তোমার কর্ম, এটা তোমার কাজ, সেই হিসেবে আমি এদিক ওদিক করাচ্ছি, ওরা নিজেরাই করাচ্ছে আমাকে এটা।
হুম, কে করাচ্ছে? বাবা মা?
হ্যাঁ, এরকমই কিছু একটা বলছে, এগুলো নাকি আমাদের বাবা মা।
হুম,
তো সেই হিসেবে যে হিসেবে দুর্ঘটনা ঘটছে আমি,
কিন্তু তোমার বাবা যেটা বললো যে তোমার নাকি মাথা খারাপ, তুমি কি বলছো?
হ্যাঁ সেই হিসেবে মাথা খারাপ বলে ট্রিটমেন্ট করছিলো, যেরকম ট্রিটমেন্ট করেছে আমি সেরকম ট্রিটমেন্টের ওষুধও খেয়েছি।
ওষুধ বলতে কি ডাক্তারি ওষুধ খাইছে না অন্য কিছু?
মানে আয়ুর্বেদিক যেটা আর কি, ওই যে বললাম না, কাগজে জলের বোতলে, এই ধরনের ট্রিটমেন্ট আর কি।
তুমি আয়ুর্বেদিক ওই যে জল পড়া তেল পড়া এগুলোকে বিশ্বাস করো?
দেখুন এগুলো মানে এখানে ব্যবহার যেহেতু করছে সেখানে আমার আর কিছু করার নেই, বলার নেই।
তোমার কি বিশ্বাস মনে হয় যে এগুলো বিশ্বাস হবে, রোগ ভালো হবে? যদি তোমার কোনো রোগ হয়ে থাকে, তোমার কি ওই রোগ জল পড়া খেয়ে রোগ ভালো হবে এটা মনে হয়?
এবার আমি কি বলবো বলুন তো?
কে জল পড়া খাওয়াতো?
জলপাড়া বাড়িতেই মা মানে আমরা নিয়ে যেত, আমাদেরকে এখান থেকে ফোন করে ডাকতো যে অমুক জায়গায় আসতে হবে, যেতাম আমরা তিনজন, বাবা মা যেত।
হুম। কে নিয়ে যেত? আচ্ছা, আর কে যেত?
আমি প্রথমে গিয়েছিলাম।
তোমার ক ভাই?
আমরা টোটাল আমি যেটা শুনেছি আমরা নাকি 4 ভাই।
আচ্ছা।
আমরা, আর আমি ছোটো থেকে জানি আমরা 3 ভাই।
আচ্ছা, তোমার বাবার কটা বিয়ে?
দুটো বিয়ে।
তুমি কোন পক্ষে?
প্রথম পক্ষে।
দ্বিতীয় পক্ষের ছেলেপুলে কেউ আছে?
দ্বিতীয় পক্ষে ছেলে বলে না।
তুমি প্রথম পক্ষের কোন ছেলে?
হিসেবে দেখতে গেলে বড় ছেলে।
আচ্ছা, তোমার পরে দুটো ভাই আছে তোমার?
হ্যাঁ,
তিনটে মোট
ছিল, তাদের উপর সেম টর্চার ছোটো থেকে।
আচ্ছা।
মেজো ভাইটাই ভালো কাজ করতো, কলকাতায় মিনের কাজ করতো।
আচ্ছা,
আমার সাথে দেখা হয়েছিল, ভালোই ভদ্র, মানে আমরা শিডিউল কাস্ট ঘরের ছেলে এলো।
এখন কি চাইছো?
এখন এরপরে আমি কি চাইবো বলুন আমাকে তো, কারণ সে তো আমাকে এরকমই পরিস্থিতিতে বলেছে তোমাকে কোনো বাড়িতে টিকতে দেওয়া যাবে না, থাকতে দেওয়া যাবে না।
কে বলেছে? বাবা মা?
হ্যাঁ, এটা কি মানে মানে আর কি মুসলমান বাবাই এটা বলেছে। আর তোমাকে কোনো কর্ম করতে দেওয়া যাবে না, এটাও আমাকে বলেছে।
কেন?
কেন আমার ভুল হয়ে গেছে নাকি, আমি আরব কান্ট্রিতে গিয়ে ওখানে নাকি সব থেকে আমার বড় ভুল করে ফেলেছি।
আরব কান্ট্রি কে পাঠিয়েছে? তোমার বাবাই পাঠিয়েছিল এমপির সার্টিফিকেট করে। কত বছর আগে আরব কান্ট্রি গেছিলে?
না, এটা আমার মনে নেই আর, কারণ সত্যি কথা বলতে কি আমি অনেকদিন হয়ে গেছে, ঘড়ির সময়টা পর্যন্ত দেখিনি, ঘড়িতে সময়টা পর্যন্ত দেখিনি।
তোমার নামটা বলো।
স্বপন মালিক।
বাবার নাম?
শিশির মালিক।
মায়ের নাম?
সবিতা মালিক।
বর্তমান যে মা আছে?
হ্যাঁ হ্যাঁ, বর্তমানে সবিতা মালিক।
সবিতা মালিক। আর তোমার যে আরো দুটো ভাই আছে তাদের নাম?
সম্রাট মালিক, সমীর মালিক।
বাড়ি?
সেহারাবাজার দুজনে থাকি। আর আর আমাদের রায়না থানা,
কোন থানা? আচ্ছা, কোন জেলা?
বর্ধমান ডিস্ট্রিক্ট।
Bardhaman district.
শিশির মালিক, স্বপন মালিকের বাবা।
শিশির মালিক। আচ্ছা, শিশির মালিক।
হ্যাঁ
আপনার ছেলে
হ্যাঁ,
এখন এই মুহূর্তে কালীপুর চৌমাথায় আছেন, ওনার কি মাথা ডিফেক্ট আছে?
ওর মাথা ডিফেক্ট আছে।
তাহলে ওনারা আপনারা কেন বাড়িতে নিয়ে যান না?
এই দেখুন, এই ও শুধু বাড়ির থেকে পালিয়ে যায়। কালকে পালিয়ে গেলো, খণ্ডঘোষ থানা থেকে নিয়ে এলাম।
হুম।
আচ্ছা, আজকে 3:30 4টের সময় আমাকে ফোন করেছিল আরামবাগ থানা থেকে, আরামবাগ থানায় চলে গেছিল।
হুম।
হ্যাঁ, এবার আমি অন্য জায়গায় কাজ করি, আমি এখনো বাড়ি ঢুকি না।
হুম।
আমি এখনো হাফ কিলোমিটার দূরে আছি, তারপরে আমি বাড়ি পৌঁছাবো।
আচ্ছা। হুম।
আরামবাগ যখন আমাকে থানা থেকে বড়বাবু ফোন করেছিল, আমি স্যারকে বললাম যে দেখুন স্যার, আমি ওই ছেলেটাকে আর 9 মাস 10 মাস নিয়ে ভুগছি, ও কোনো চিকিৎসাই নেয় না।
হুম।
কোনো চিকিৎসা নেয় না। আমি না, ও কোনো চিকিৎসা নেবে না, ও কার কথা শুনবে না।
ছেলে নেয় না? আচ্ছা।
ও কাটাই দিয়ে হেঁটে নিয়ে লোককে কাটতে যাবে, আমাদেরকে কাটতে যাবে, ওর মাকে কাটতে যাবে।
হুম।
তা সত্ত্বেও আমরা করছিলাম, যাই হোক যতটা পারি করি।
আচ্ছা, ছেলে ছেলে যেটা বললো যে আপনার নাকি দুটো বিয়ে, দুটো সংসার,
হ্যাঁ।
তো ওইটা কি আপনার প্রথম পক্ষের ছেলে?
কোনটা? হ্যাঁ
এটা প্রথম পক্ষের ছেলে।
হ্যাঁ।
আপনি এখন বর্তমানে দ্বিতীয় পক্ষের স্ত্রী আছে, তাই তো?
হ্যাঁ,
প্রথম পক্ষের স্ত্রী আপনার
মারা গেছে।
আচ্ছা, দ্বিতীয় পক্ষের স্ত্রীতে এখন আছেন।
হ্যাঁ
কিন্তু উনি যেটা বলছেন যে আমার বাবা মা নাকি বলেছে গুলি করে মেরে দিতে, এটা কি ঠিক?
হ্যাঁ, আজকে বলেছি আরামবাগ থানাতে আমি।
হ্যাঁ, যে গুলি করে মেরে দিতে।
হ্যাঁ, কি করব?
কিন্তু
আজকে যখন আমাকে আরামবাগ বড়বাবু যখন ফোন করে 3:30 4টের সময়, তখন আমি স্যারকে বললাম যে দেখুন স্যার, আমার ঘৃণা ধরে গেছে ওই ছেলেটাকে নিয়ে।
হুম হুম হুম
আগে গুলি করার কথাটা তো আপনি বললেন, আগে ওনাকে ওই ছেলেটাকে জিজ্ঞাসা করে দেখুন যে ও যে 17-18 বছর বাইরে ছিল, একটা পয়সা, ও বোম্বাইয়ে ছিল, বোম্বাই
হুম। বাইরে বলতে কোথায় ছিল? হুম। কিন্তু ও বলছে আমাকে পাঠিয়ে দেওয়া ছিল জোর জবরদস্তি আরব কান্ট্রি।
ও নিজের ইচ্ছায় গেছে, ও নিজের ইচ্ছার মতন গেছে আমাদিকে গোপন ইয়ে করে, এবং আমার তথ্য কাগজপত্র, আমার কাগজপত্র ডুপ্লিকেট সই করে বিডিও অফিসে জমা দিয়ে ভিসা পাস করেছে, করে ও আরব চলে গেছিল 2 বছর।
হুম। আরব।
দু বছরের আগে কিন্তু ছিল বোম্বাইয়ে 16 বছর, তাহলে মোট হলো 18 বছর।
হুম হুম।
ওনাকে জিজ্ঞাসা করে তুমি বাড়িতে ক টাকা দিয়েছো, সে টাকাগুলো গেল কোথায়?
ছেলের বয়স কত?
ছেলের বয়স এখন আপনার প্রায় 33 বছর।
33 বছর।
হ্যাঁ,
আপনারা কি চাইছেন ছেলেটাকে কি বাড়িতে নিয়ে যাবেন না নিয়ে যাবেন না?
ওকে নিয়ে গেলে ও তো সবাইকে কাটতে যাচ্ছে, তো কি করবো ওকে এনে?
কিন্তু ও যেটা বলছে যে আমাকে আমার বাবা মা তাড়িয়ে দিয়েছে এবং আমার বাবা মাকে অস্বীকার করছে যে আমি কারোর ছেলে নয়, আমাকে মুসলমান বলা হচ্ছে এবং আমি হিন্দু বাড়ির ছেলে, আমাকে মুসলমান বলা হচ্ছে, আমাকে আরব পাঠা।
ওর মাথাটা খারাপ হয়ে গেছে। শুনুন, কালকে খণ্ডঘোষ থানা থেকে ছাড়িয়ে এনেছি, কালকে এনেছি, কালকে খণ্ডঘোষ থানা থেকে প্রায় 4:30 5টার সময় আনা হয়েছে।
হুম
এনে ওর মা চাবি খুললো ঘরে, বলে ঘর কায়, ও জেঠিমা বলে যে ঘর ঢোকরে স্বপন ঘর ঢোক। ও কি করলো, গুড় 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 করে পালিয়ে গেল, বুঝেছেন?
হুম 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 হুম।
ঘর ঢোকে না, পালিয়ে গেল। এবার আমি রাত্রে 9টা 9:30টায় বাড়ি ঢুকেছি, আমি এখনো বাড়ি ঢুকিনি, সকালবেলা কাজে গেলাম, এই বাড়ি ফিরছি, এখনো হাফ কিলোমিটার দূরে আছি আমি।
আচ্ছা আচ্ছা।
তা ওই ছেলেটা ওর মনের বদমাইশি না ওর মাথা খারাপ, আমার আর ভালো লাগছে না। আমি বহু জায়গা কিছু করেছি, আর ও কোনো মেডিসিন নেবে না।
হুম।
আমার ভাগনা বা আমার ভাইপো ওরা বলে যে চল আমার যা খরচা হবে আমরা দেবো, আমরা করাবো। বলছে আমার হাঁটুর ব্যথা নাই, জ্বর নাই, কোনো ব্যথা নাই, কিছু না, আমাকে কি করতে ডাক্তার দেখাবি?
কিন্তু আপনার ছেলের বক্তব্য অনুযায়ী আপনারা নাকি ওর মাথাটা খারাপ বলে আপনারা চালাতে চাইছেন, যে ওর মাথা খারাপ বলে আপনারা চালাতে চাইছেন।
আচ্ছা, আপনার কাছে যে গেছেন, আপনি কোথায় আছেন? কালীপুরে?
কালীপুর চৌমাথায় দাঁড়িয়ে আছি, আমি একজন সাংবাদিক।
হ্যাঁ, আচ্ছা,
ঠিক আছে, আমি একজন সাংবাদিক, উনি এখানে যে বক্তব্য বলতে চাইছেন যে আমার বাবা মা আমাকে খ্যাপা বলে চালাতে চাইছে এবং আমার মাথা খারাপ হয়ে গেছে চালাতে চাইছে, আমাকে আরব পাঠিয়ে দেওয়া হয়েছিল, তারপর আমি যখন আরব থেকে ফিরে আসি আমার বাড়িতে কেউ আমাকে গ্রহণ করেননি।
বলুন বলুন। হ্যাঁ হ্যাঁ হুম।
ঠিক আছে।
ও তো এখন বড় বড় জ্ঞানের কথা বলছে, আগে তাহলে ওকে জিজ্ঞাসা করুন ব্যাকগ্রাউন্ডটা, যে তুমি যে 16 বছর, এই 16 বছর বোম্বাইয়ে ছিলে, 2 বছর আরবে ছিলে, 18 বছর ছিলে, তুমি 18 বছরে বা আমাকে কিছু দাওনি, তুমি নিজে কি করেছো?
হুম হুম। তা বলে একটা বিষয় দাদা, তা বলে আপনি টাকা দেয় না ছেলে বলে আপনি ছেলেকে অস্বীকার করবেন, ছেলেকে গুলি করে মেরে দিতে বলবেন, এরকম একটা
ছেলেকে অস্বীকার করি না, ধিৎকার ধিৎকার। ওই ছেলেটাকে শুনুন, আমি আমার নিজের বাড়ি না, আমি পরের বাড়িতে ভাড়া থাকি।
না না। হুম।
সেই বাড়ির গাছপালাগুলোকে কাটতে গেছে পরশু দিনে হেসলিয়ে, যখন বাড়ি,
ছেলেটা কার? ছেলেটা কার? আপনার?
ছেলেটা আমার।
তা আপনার যখন ছেলে, ছেলেকে ভালো করার দায়িত্ব কার?
হুম
আপনার হয়তো আপনি যেটা বললেন যে আমার ব্যাকগ্রাউন্ড, আমার প্রথম পক্ষের স্ত্রী মারা গেছে, ওটা প্রথম পক্ষের স্ত্রীর ছেলে এবং আপনারই ছেলে।
হ্যাঁ
দ্বিতীয়বার আপনি বিয়ে করেছেন, আপনার নিশ্চয় দ্বিতীয়বার ছেলে বা মেয়ে যে কেউ আছে?
হ্যাঁ। না, কেউ নাই।
কেউ নেই। আচ্ছা, ভালো জিনিস যেটা নেই সেটা হচ্ছে ঈশ্বরের উপরে নির্ভর।
না।
আর এখন যেইটা আছে, আচ্ছা নেননি, কিন্তু এই যে ছেলেটা, একে ভালো করার দায়িত্ব আপনার।
হুম, আমি ইচ্ছা করে নিই না। হ্যাঁ। হুম। তাহলে উনাকে জিজ্ঞাসা করুন যে ও ভালো হতে চায় না কি চায়, উনাকে জিজ্ঞাসা করুন।
আপনার কাছে ও দাঁড়িয়ে আছে, ও যেটা বলতে চাইছে যে আমার বাবা মা সম্পূর্ণ আমাকে অস্বীকার করেছে, সম্পূর্ণ
এই দেখ কি বলছে, দেখ তো দাদা কি বলছে দেখ সাংবাদিকের কাছে।
সম্পূর্ণ অস্বীকার করেছে।
হ্যাঁ।
ঠিক আছে।
এই দেখুন, আমিও আছি, আমার ছোট ছেলেও আছে।
হুম।
হয়তো আপনি বিশ্বাস করবেন যে হয়তো ছেলের বাবা মিথ্যা কথা বলছে। আমি আজকে আরামবাগ বড় কেন বলেছি গুলি করে মারতে, এই দেখুন শুনুন।
ওটা ধিৎকারে, ওর যা হচ্ছে ওকে ধিৎকারে। ও অনেক রোজা পালা করেছি, ডাক্তার দেখেছি, কোনো ট্রিটমেন্ট নেবে না ও। এতটা খরচা করে ডাক্তার দিয়ে।
ও যদি চিকিৎসা না নেয় তাহলে ওকে নিয়ে কি করব আমি?
তা বলে মেরে দেবেন? এত বড় আপনি, এত বড় ইয়ে যে আপনি একটা ছেলেকে মেরে দেবেন, এই ডিসিশনটা নিলেন কি করে?
আমি ধিৎকারে বলেছি আরামবাগে বড়বাবু থানাকে, যখন আমাকে ফোন করলো।
হ্যাঁ, এই কিভাবে এই ডিসিশনটা নিলেন?
তাহলে আপনি বলুন, কালকে যে ওকে খন্ডঘোষ থেকে ছাড়িয়ে নিয়ে এলাম, ও আরামবাগ আজকে কি করতে গেল, ওকে জিজ্ঞাসা করুন না।
কি করতে গেল নয়, শুনুন, হয়তো মাথার ডিফেক্ট হতেই পারে, সে হয় যে কোনো কারণে আপনার
হ্যাঁ, তাহলে চিকিৎসা করলে তাকে তো চিকিৎসাটা নিতে হবে।
ভয়ও হতে পারে, বাড়িতে ঠিক মতো আপনি হয়তো শেল্টার করছেন না বলে হয়তো ভয়, ও তো বলছে আমাকে বাড়িতে শেল্টারই করছে না, আমাকে অস্বীকার করছে না, বলছে আমাকে শেল্টার করছে না বাড়িতে।
কত সেন্টার করবো ওকে আমি ধরে নিয়ে বসে, আমার তো পেট চলবে না।
ওনাকে জিজ্ঞাসা করুন ও শেল্টারটা কিরকম চাই,
ভালো হতে চায় না খারাপ যাবে,
ওনাকে জিজ্ঞাসা করুন ও চাই।
ভালো হতে চায় কি।
তোমার বাবার সঙ্গে কথা বলো।
হ্যালো,
হ্যাঁ, কি বলেছিস?
আমি কি বলবো, তখন তো তুমি ওই ছেলেগুলোর সাথে যেরকম কথা বললে আমিও সেরকমই বললাম।
কি বলেছিস?
আমি বললাম ঠিক আছে মেরে দাও আমাকে। ওরাও আমাকে বলছিল তোকে এখানে মারবো, আমি বলছি, ঠিক আছে মারো আমাকে।
তুই তো ঘর ধরে তোকে যখন বলি যে মারবো ধরবো কারো, তুই তো আমাকে বলিস যে মারো, আমাকে মেরে ফেলো।
হ্যাঁ হ্যাঁ।
তাহলে তোর তো সুস্থ হবার কোনো চেষ্টা নাই,
কি?
তোর তো নিজেকে সুস্থ হওয়ার কোনো চেষ্টা নাই তো তোর।
হ্যাঁ, তোমাকে ট্রিটমেন্টের জন্য যে বলেছিল ভিখারি করবো, আর যে তোমাকে ট্রিটমেন্টের জন্য নিয়ে যাচ্ছিলো, তুমি বলো তো ওষুধগুলো আমি খেয়েছিলাম না খাইনি?
কদিন খেয়েছিস?
বোতলে জলটা কে খেলো?
কদিন খেয়েছিস আমি জিজ্ঞাসা করছি,
এটাই হলো সমস্যাটা, ঠিক আছে, বুঝতে পেরেছেন?
কদিন খেয়েছিস? একটা জলে তোর 15 দিনের কোর্স আছে, তুই 3 দিন খেয়ে জলটাকে সব ড্রেনে ফেলে দিলি।
জল বললে কিসের জল? ওষুধ না?
মানে ওটা একটা মানে কাগজে মানে কোনো কিছু লিখে ওটাকে জলের বোতলে ফেলে দেওয়া হতো।
শুনুন, আপনি সাংবাদিক তো?
এক মিনিট কথা শুনুন।
হ্যালো,
হ্যালো, আমার কথা শুনুন আগে বলতে দিন।
হ্যাঁ বলুন।
মানুষের শরীর খারাপ হলে ডাক্তার দেখায়, ওই রোজা টুকটাক জল পড়াতে কোনো রোগ সারে না।
হুম,
যদি ওর শরীর খারাপ থাকে, আপনি ডাক্তার দেখিয়েছিলেন? কোনো পাগলের ডাক্তার দেখিয়েছিলেন? মাথা খারাপে কোনো ডাক্তার দেখিয়েছিলেন?
আমার সেই ক্ষমতা নেই, আমার সেই ক্ষমতাটা নেই।
হ্যাঁ, সেই ক্ষমতা নাই বলে আপনি ওঝা টুকটাক জল পড়া দিয়ে ওর রোগ ভালো হবে? যদি ওর অ্যাকচুয়ালি মাথা খারাপই হতো, আপনার কথা অনুযায়ী ওর মাথা খারাপ মেনে নিলাম, কিন্তু আপনি ওই জল পড়া তেল পড়া দিয়ে কি মাথা খারাপ ভালো হয়?
হুম হুম, আমার সমর্থনের জন্য আমি কাজ করব।
তা বলে আপনি কেন সরকারি চিকিৎসা নেই?
সরকারি চিকিৎসা এখন কোথায় ফ্রি পয়সায় হচ্ছে বলুন আমাকে?
আপনি প্রত্যেকটা কোনো হসপিটালে নিয়ে গেছিলেন ওনাকে?
হ্যাঁ, ওকে জিজ্ঞাসা করুন, ওর দাদা বা ভাই ওকে যখন বললো,
কোনো হসপিটালে নিয়ে গেছিলেন? না না, কোনো আপনি কোথাও নিয়ে, আপনি ছেলের বাবা, আপনি ওর বাবা, আপনি কোথাও নিয়ে গেছিলেন? আগে এই কথাটা আমাকে উত্তর দিন।
আমি আপনার শুনুন, আপনি বলছেন ছেলের বাবা বলে কি আমার যত দায় পড়ে গেছে, তাহলে ওই ছেলেটা কি করে 33 বছর বয়স অবধি জীবিত রইলো আমাকে বলুন?
একদমই 33 বার জীবিত নয়। আপনি তো নিজেই বললেন যে, আপনি তো নিজেই বলেন যে 24 বছর বাইরে ছিল।
কি করে রইলো জীবিত?
আপনার কথা অনুযায়ী আপনি বলেন যে 24 বছর বাইরে ছিল এবং 24 বছর ইনকাম কি করেছে?
33, শুনুন, ওনার বয়স হচ্ছে 33 প্লাস হয়ে গেছে।
আপনি তো নিজেই বলেন যে 24 বছর বাইরে ছিল, ও কি করেছে, কি ইনকাম করেছে আমার দিকে দেয় না কেন? তার মানে আপনার টাকা নাই।
24 বছর বাইরে থেকে আমি 24 বছর কথা বলি না তো আপনাকে?
আপনি তো টাকার কথাই বলেন যে টাকা দেয় না বলে আপনি ছেলেটাকে দেখতে পারেন না।
না, আমি এই কথা টাকাটা দেয় না বলে আমি এই কথাটা বলি না আপনাকে, আপনি ভুল বুঝাচ্ছেন আমাকে।
যে কি করেছে এতদিন বাইরে গেছেন, টাকাগুলো কি করলো, কি দিয়েছে আমাদেরকে?
হ্যাঁ, স্বাভাবিক স্বাভাবিক।
তার মানে তো আপনি টাকাটাই প্রশ্ন তুলছেন, প্রশ্ন আপনার এইটাই টাকা প্রশ্ন করছেন।
শুনুন, আমার দুটি ছেলে বর্তমানে রয়েছে আমার কাছে, ঠিক আছে? একটি ছেলে বাইরে গেছে উন্নয়ন করার জন্য, বড়টি যেটা আপনার কাছে রয়েছে ও গেছে, ছোট ছেলেটা এখানে রয়েছে।
হুম। আচ্ছা।
আমরা দুজনে এখন রাইস মিলে কাজ করছি।
হুম।
আমরা দুজনে যাই করি, আমরা 500 টাকা করি, 200 টাকা করি, আমরা দুজনে ঘরকে আনছি তো, প্রতিদিন আনছি।
হুম। হুম, বলুন।
তাহলে ও যে 16 থেকে 18 বছর যে বাইরে ছিল,
হুম।
আমাকে পয়সা, আমি প্রথমেই ওকে বলেছিলাম যে দেখ বাইরে যাচ্ছিস, আমি যেন খাটছি, সংসার চালাচ্ছি, আমি চালাবো, তুই যে বাইরে যাচ্ছিস তোর ওই টাকাটা অ্যাকাউন্টে ফেল, পরে এসে ভবিষ্যতে কিছু করবি।
আপনি বললেন প্রথমে প্রথমে বললেন 16 থেকে 18 বছর বোম্বাইয়ে ছিল, তারপরে আরব গেছিল।
ও আরবে যাক আর দুবাই যাক, আমি সেটা প্রশ্ন করছি না। আমি বলতে চাইছি কি, আমি ওকে কি বলেছিলাম প্রথমে, যে তুই একটা অ্যাকাউন্ট খুলে যা, তোর টাকা তুই ওখানে ফেলে রাখবি, যখন ওখান থেকে আসবি কিনা বেচা যেটা করার তুই করবি, আমাকে এখন দিতে হবে না, আমাকে টাকা দিতে হবে না। ও নিজের জন্য কি করেছে ওকে জিজ্ঞাসা করুন। বা ওই অত বছর যে বাইরে ছিল সেই টাকাটা গেল কোথায়, আমি তখন প্রশ্ন করতেই পারি।
তার মানে প্রশ্ন তো আপনার একটা, যে টাকা।
আর আপনি যে কথাটা শুনুন, আপনি যে আমাকে কথাটা বলছেন যে ছেলে হয়ে বাবা হয়ে ছেলে গ্রহণ করতে হবে, তাহলে ওই ছেলে যে 18 বছর বাইরে ছিল, ওই 18 বছরটা আমাকে ফিরিয়ে দিতে হবে, ওই 18 বছর আমাকে ফিরিয়ে দিতে হবে ছেলেটাকে।
আপনি নাবালক ছেলেটাকে ফাঁকে পাঠিয়েছিলেন কেন?
ও গিয়েছিল কেন?
আপনি পাঠিয়েছিলেন, আপনার না মতামত না কেউ যেতে পারে না।
শুনুন, আমি ওকে পাঠিয়েছি এখানকার যে তখন এমপি ছিল, আমি এমপির সার্টিফিকেট দিয়ে ওকে
সাংবাদিক বলে যা
কি নাম, কি নাম আপনার এমপি?
পাঠিয়েছিলাম।
বর্তমান তৎকালীন যে এমপি ছিল কি নাম?
আরম্ভ গেছে তো আরম্ভ আবার সাংবাদিক
শুনুন, আমি এখন এই কাজ থেকে এলাম।
আমার কথা আগে উত্তর দিন। আপনি যে এমপির কথা বললেন, তৎকালীন এমপির কি নাম ছিল আপনার?
হ্যাঁ, তখন আপনার ইয়ে ছিল, ওই কি বলে ওইটা, বামফ্রন্ট সরকার আমলে ছিল।
বলুন না, এমপির নাম বলুন না, যে সরকারই থাকুক না কেন এমপির নাম বলুন।
বলেছিল ও বিরাট করতে ছেলে
ওই ও না, ও বহুত ইয়ে, ও মোটি মাথা খারাপ লয় ওর।
ভালো খারাপ নয়,
আমার আগে কথা, তাহলে এই যে আপনি এখন বললেন যে মচির মাথা খারাপ নয়, তো এই তো বললেন যে ওর মাথা খারাপ, আপনি তো নিজেই বললেন যে মাথা খারাপ, আবার এখন বলছেন মাথা খারাপ নয়।
বলছি তো।
আপনার কথা তো আপনি নিজেই সবটাই তো ফুল ব্যাখ্যা করছেন।
ফোনটা রাখতে বলো, ফোন রাখতে বলো।
আচ্ছা বলুন, আপনাকে কি করতে হবে এখন বলুন দেখিনি।
আমাকে কিছু করতে হবে না, আপনি ছেলেটিকে ঘরে ফিরিয়ে নিয়ে যাবেন।
ওকে আনবা, ওকে পাঁচ অফিস।
ওকে শুনুন, আপনি ওকে বলুন যে ঘরকে চলে যেতে।
হ্যাঁ।
আমি আরামবাগ বড়বাবুকে বলেছিলাম, তখন 3:30 4টে বাজে।
হ্যাঁ, তখন বলেছেন যে গুলি করে মেরে দিন ছেলেটাকে।
তখন স্যার বললো যে তুমি বাড়ি চলে যাও। আমার সামনে ফোনটা ও অন করেছিল, বলে যে বাড়ি চলে যাও। আর ও বাড়ি না এসে ওখানে ঘোরাঘুরি করছে কেন আগে জিজ্ঞাসা করুন দেখিনি।
বলেছিলেন গুলি করে মেরে দিতে, আপনি বলেছিলেন গুলি করে মেরে দিতে।
ও যদি সুস্থ হয়ে থাকে, তখন আরামবাগ থানা থেকে বড়বাবু ওনাকে বললো যে তোমার বাবা বাড়ি যেতে বললো, তুমি বাড়ি চলে যাও। ও বাড়ি না এসে এখন কটা বাজছে, এখন 10টা বাজছে, এখনো ওখানে ঘুরছে কেন জিজ্ঞাসা করুন।
আপনি কি নিজে তাকে অস্বীকার করছেন তো ভয়ে যেতে চাইছেন না তো বাড়িতে, মারধর করছেন, টর্চারিং করছেন আপনারা।
হ্যাঁ,
করা হয় না।
ওকে টর্চারি করা হয়েছে, ওর ভাই ধরেছে, জিজ্ঞাসা করুন দেখিনি ডাক্তারে।
কোনোদিন মারধর করা হয়, কোনোদিন ওকে মারধর করা হয় না। কেউ বলছে মারধর করা হয়েছে, মারলে তো গায়ে দাগ থাকবে, পাড়ার লোকগুলো বলবে
যদি মারতাম না, আমার ইচ্ছা ছিল, শুনুন, আমার ইচ্ছা ছিল ওর পা দুটোকে ভেঙে এখানে ফেলে রাখবো, কিন্তু সেটা আমি করিনি। ওই রাগে আমি স্যারকে বললাম, ছেলে হয়ে
আপনার
মারধর করা হয়েছে।
কথা অনুযায়ী দাদা, আপনার কথা অনুযায়ী কথাগুলো অনেকগুলোই, আপনার কথা অনুযায়ী অনেকগুলো কথা বেফাঁস হয়ে গেছে।
আমি বাবা হয়ে ছেলেকে মারতে পারি না। অনেক আমি স্যারকে এটাও বলেছি, আমরা তো মারতে পারি না, আপনি ওর পোঁদের পাছায় এধারে ছটা ওধারে ছটা 12 পিস খাইয়ে দিন।
হ্যাঁ,
এটাও বলেছি বড়বাবুকে, আর আমাকে ফোন করে জেনে নিন থানাতে।
ঠিক আছে।
কি বলবো, কত দিশা ইয়ে করবো, আমার ওর জন্য শালা আমি সর্বহারা হয়ে গেলাম, আমার গাড়ি চলে গেল, বাড়ি চলে গেল, সব চলে গেল
আপনার নাম? আপনার নাম?
ওই ছেলের জন্য।
আপনার নাম?
বাসে।
আমি এখন বাড়ি যাচ্ছি, ওকে বাড়ি আসতে বলুন, আমি ফোনটা রাখছি।
আপনার কি নাম? Hello, hello.